আসসালামু আলাইকুম এভরিওয়ান। জাপানের কাছে ব্রাজিলের ঐতিহাসিক হার, দুই শূন্য গোলে এগিয়ে থাকার পরও কেন তিন দুই ব্যবধানে এই লজ্জার পরাজয়? কোন খেলোয়াড়রা এই বিপর্যয়ের জন্য দায়ী এবং Ancelotti এখন কি করতে চলেছেন? বিশ্বকাপের আগে ব্রাজিলের এই মানসিক ধস কেন হল? সব উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফুটবল ইতিহাসে কিছু পরাজয় কেবল ফলাফল নয়, একটি ধাক্কা, একটি সতর্কবার্তা। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল একটি প্রীতি ম্যাচে জাপানের কাছে তিন দুই গোলে হারল, যেখানে তারা একসময় দুই শূন্য গোলে এগিয়েছিল। এটি ব্রাজিলের ফুটবলের জন্য এক অনার্হ রেকর্ড। আনচেলত্তির অধীনে এমন বিপর্যয় কেন ঘটল? পরিসংখ্যান এক বিভ্রম তৈরি করে। সাতষট্টি শতাংশ বল দখল, সাতশো উনচল্লিশটি পাস, বলতে গেলে খেলার উপর ছিল ব্রাজিলের সম্পূর্ণ নিয়ন্ত্রণ। কিন্তু জাপানের পনেরোটি শট এবং ছয়টি টার্গেটে শট প্রমাণ করে ব্রাজিলের দখল ছিল নিষ্ক্রিয়। জাপানের কৌশলী প্রেসিং এবং কার্যকর ট্রানজিশনই ছিল মূল পার্থক্য। প্রথমার্ধে মনে হয়েছিল সব ঠিক আছে। ব্রুনো গিমারেসের পারফেক্ট থ্রুবল থেকে পাওলো হেনরিকের গোল আর পাকেতার চতুর লবে মার্টিনেল্লির ফিনিশ, দুই শূন্য লিড নিয়েছিল ব্রাজিল। গিমারেস এবং কাসিমিরোর মিডফিল্ড জুটি দলের ভারসাম্য ধরে রেখেছিল। আনচেলত্তির ঘূর্ণন নীতি তখন যৌক্তিক মনে হচ্ছিল, কিন্তু দ্বিতীয়ার্ধ ছিল ব্ল্যাকআউট। কাসিমিরোর ভাষায় এটি অগ্রহণযোগ্য। Ancelotti পরিষ্কার বলেছেন, প্রথম গোলটি হজম করার পর দল মানসিকভাবে ভেঙে পড়ে। এটি হারের প্রধান কারণ, কিন্তু এর নেপথ্যে ছিল এক কৌশলগত বড় ভুল। ব্রাজিলীয় মিডিয়া ইউএল চিহ্নিত করেছে, ব্রুনো গিমারেসের সাবস্টিটিউশনই দলের পতন ত্বরান্বিত করে। মিডফিল্ড থেকে ডিফেন্সের সুরক্ষা হারিয়ে যায়। আসুন রক্ষণভাগের সেই বিপর্যয় বিশ্লেষণ করা যাক। এই পরাজয়ের প্রতীক FabrícioBruno. বাহান্ন মিনিটে তার একটি মিসপ্লেসড পাস জাপানের প্রথম গোলে সাহায্য করে, যা ছিল এক মারাত্মক ভুল। মাত্র নয় মিনিট পর একষট্টি মিনিটে ব্রুনো ক্লিয়ার করতে গিয়ে আত্মঘাতী গোল করে বসেন, যা জাপানের সমতা ফেরায়। এরপর একাত্তর মিনিটে এলো জয়সূচক গোল। এখানে দায়ী লুকাস বেরাল্ডো, যিনি সেটপিস থেকে আয়াসু উয়েদাকে মার্ক করতে সম্পূর্ণ ব্যর্থ হন। গোলরক্ষক হুগো সোজা অভিষেকেই তিন গোল হজম করে উনিশশো নব্বইয়ের এক অনার্হ রেকর্ড ছুঁয়ে ফেলল। কাকে বাদ দেওয়া উচিত? উত্তর পরিষ্কার, FabrícioBruno এবং লুকাস বেরাল্ডোর বিশ্বকাপ স্কোয়াডের স্থান এখন মারাত্মক ঝুঁকিতে। তারা প্রমাণ করেছেন চাপের মুখে তারা নির্ভরযোগ্য নন। কার্লোস অগস্তোর পারফরমেন্সও গুণমানের অভাব ছিল এবং স্ট্রাইকার পজিশনে রিচার্লিসনের গোল খরা এখনও চলছে। আনচেলত্তিকে দ্রুত একটা কার্যকরী নাম্বার নয় খুঁজে নিতে হবে। পরবর্তী ম্যাচের জন্য স্থিতিশীলতা ফিরিয়ে আনা জরুরি। আনচেলত্তিকে এখন আর পরীক্ষার ঝুঁকি নেওয়া উচিত নয়। গোলরক্ষকে বেন্তো, ডিফেন্সে মিলিতাও এবং গ্যাব্রিয়েল মাগালিয়াসকে ফিরিয়ে এনে রক্ষণকে শক্ত করতে হবে। মাঝমাঠে কাসিমিরো ও গিমারেস অপরিহার্য।
আক্রমণ ভাগে Rodrygo কে ফিরিয়ে এনে ভিনিসিয়াসের পাশে সৃজনশীলতা বাড়াতে হবে। দলের মানসিক দৃঢ়তা ফিরিয়ে আনতে এই পরিবর্তনগুলো অত্যাবশ্যক। কাসেমিরো ঠিকই বলেছিলেন, আমাদের বিশদ বিষয়ে যত্ন নিতে হবে, কারণ তারা আপনাকে সবকিছু ব্যয় করতে পারে। এই ঐতিহাসিক হারটি ব্রাজিলের জন্য বিশ্বকাপের আগে একটি জরুরি অ্যালার্ম। তারা এখন দুর্বলতাগুলো জানেন। প্রশ্ন হল, আনচেলত্তিকে তার মূল খেলোয়াড়দের ফিরিয়ে এনে এই মানসিক ধস সামলাতে পারবেন, নাকি জাপানের এই জয় ব্রাজিলের দীর্ঘমেয়াদী দুর্বলতা উন্মোচন করল? তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন আর কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরও মজাদার কন্টেন্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।